Hello crazy people, welcome to our channel TechBuzz. স্বাগতম টেকবাজের নতুন একটি টেক ভিডিওতে। তো আজকে আমরা আলোচনা করব কিভাবে আপনারা একটি Bikroy.com এ অ্যাকাউন্ট খুলবেন এবং সেটি লগ ইন করে আপনাদের অপ্রয়োজনীয় জিনিসপত্র সেল করতে পারবেন বা আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে ক্রয় করতে পারবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আপনাদের কি করতে হবে, প্লে স্টোর থেকে আপনারা bikroy.com নামে যে এই অ্যাপসটি আছে আমার হোম স্ক্রিন দেখতে পাচ্ছেন, এটি আপনারা ইনস্টল করে নেবেন। আমি এটি জাস্ট ইনস্টল করে নিয়েছি। তখন এটি কি করতে হবে, আমি একটু এটা ক্লিন করে নিই। এটা আমার একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে, আমি ক্লিন করে নিই, যেহেতু আপনাদের একেবারে ফার্স্ট থেকে দেখাবো তো সেটা আপনাদের সুবিধা হবে। ওকে, তো আমি এটি ক্লিন করে নিলাম। তখন দেখতে পাচ্ছেন আপনারা যখন এই অ্যাপটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন তখন জাস্ট অ্যাপটিতে একটি ক্লিক করে অ্যাপটির ভিতরে ঢুকে যাবেন। ওকে, আমি bikroy.com অ্যাপসটি ঢুকে যাচ্ছি। তো একটু কয়েক সেকেন্ড টাইম নেবে আর কি। ওকে, তো এরকম একটা ইন্টারফেস আসবে, আপনারা জাস্ট উপরে ক্রস চিহ্নতে ক্লিক করে দিবেন। ওকে, তো একটু লোডিং নেওয়ার পরে আপনার হোম পেজে এরকম কিছু প্রোডাক্ট চলে আসবে, যেগুলো আপনার এখান থেকে এটা পোস্ট করছে, আপনি এখান থেকে বাই করতে পারবেন। ওকে, আবার আপনিও সেটি আপনি সেলিং পোস্টও এখান থেকে দিতে পারবেন। তো একটি অ্যাকাউন্ট কীভাবে করবেন, মূল বিষয় আমরা কীভাবে একটি অ্যাকাউন্ট করতে পারি। তো আপনারা এখান থেকে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন, ফেসবুক আইডির সাথে কানেক্ট করলে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে, এবং গুগল গুগল দিয়ে লগ ইন করলে মানে আপনার ফোনে আপনি যেটিতে ক্লিক করেন তাহলে আপনার ফোনে যতগুলো মেইল আছে মেইলগুলো সব আপনি জাস্ট একটা উপরে ক্লিক করবেন, আপনার একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এবং যদি আপনি ইমেল দিয়ে লগ ইন করেন তাহলে জাস্ট ইমেইলে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এমন একটি ফর্ম আসবে, আপনি এখানে একটি ইমেইল দিবেন আর এখানে পাসওয়ার্ড দিবেন, লগ ইন হয়ে যাবে। এখন আপনার যদি অ্যাকাউন্ট না থাকে তাহলে আপনি কি করবেন, যে আমার তো অ্যাকাউন্ট নাই, এখন আমি কীভাবে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি। তো আপনারা যেটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন, যদি মোবাইল নাম্বার দিয়ে করতে চান তাহলে মোবাইল নাম্বার দিয়ে করতে পারেন, যদি ইমেল দিয়ে করতে চান তাহলে ইমেইলে ক্লিক করবেন। ইমেইলে ক্লিক করার পর নিচে দেখতে পাবেন সাইন আপ করুন। আমি আপনাদের একটু দেখাই।
এই দেখুন এখানে আছে সাইন আপ করুন যে অপশানটা, এটা আপনারা এখানে একটা ক্লিক করবেন। ওকে, আমি সাইন আপে ক্লিক করলাম। তো ফার্স্টে আপনারা কী দিবেন, আপনাদের নাম দিবেন, পরে মেইল অ্যাড্রেস দিবেন, তারপরে যে মেইল দিয়ে অ্যাকাউন্ট করতে চাচ্ছেন, তারপরে কি দিবেন, আপনাদের পাসওয়ার্ড দিবেন, অ্যান্ড পরবর্তীতে আবার সেই পাসওয়ার্ডটি রিটাইপ করবেন, করে সাইন আপ অপশানে এই যে সাইন আপ করুন যে অপশানটি, এখানে আপনারা একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে এবং অটোমেটিক্যালি লগ ইন হয়ে যাবে। এখন আমার আমি যাদের অ্যাকাউন্ট করা আছে তারা কীভাবে লগ ইন করবেন? ওকে, তো যে মেইলে ক্লিক করলাম, এখানে মেইল দিতে হবে, আমি আমার মেইলটা দিয়ে দিচ্ছি। ওকে, দেখতে পাচ্ছেন আমি আমার অ্যাকাউন্টটি এখানে লগ ইন করে ফেলছি। তো এইটা হচ্ছে কি আমার অ্যাকাউন্ট, এখানে দেখেন অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে, ঠিক আছে। তো আমি এখান থেকে এখন প্রোডাক্টগুলো, এই যে সব প্রোডাক্ট আছে এইসবগুলো আমি বাইও করতে পারবো। হ্যাঁ, তারপরে এখান থেকে আমরা আমাদের প্রোডাক্টটা সেল করার জন্য ফ্রিতে বিজ্ঞাপনও দিতে পারবো। এভাবে খুব সহজে আপনারা এখান থেকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন এবং সেই অ্যাকাউন্ট দিয়ে আপনারা কী করতে পারবেন, আপনার আপনাদের যেসব প্রোডাক্ট অপ্রয়োজনীয় আছে বা একটু পুরাতন হয়ে গেছে সেগুলো আপনি এখানে সেল করতে পারবেন, বা আপনারা যদি একটি প্রোডাক্ট কিনতে চান কম প্রাইসের ভিতরে একটু ইউজ প্রোডাক্ট, তো আপনারা সেগুলো এখান থেকে কিনতে পারবেন। এখানে আপনি সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনি এখানে সার্চ করবেন, দেখতে পাচ্ছেন মোবাইল, ইলেকট্রনিক, যানবাহন, প্রপার্টি, হোম লিভিং, মানে আপনারা আমাদের নিত্য প্রয়োজনীয় সব জিনিসপত্র আছে, আপনারা এখান থেকে সব কিছুই পেয়ে যাবেন। আপনারা এখান থেকে বাইও করতে পারবেন, সেলও করতে পারবেন। তো এভাবে খুব সহজে একটি bikroy dot com account খুলতে পারবেন এবং অ্যাকাউন্ট করে আপনাদের খুব সহজে আপনারা বাসায় বসেই কেনাকাটা করতে পারবেন। এবং যদি আপনারা এই bikroy dot com সম্পর্কে বিস্তারিত আলোচনা তথ্য চান বা বিস্তারিত আলোচনা আপনাদের দরকার হয়, তাহলে আমি নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো, সেটার মাধ্যমে আপনাদের দেখাবো কীভাবে একটি bikroy dot com একটি প্রোডাক্ট সেলিং করতে হয় বা একটি প্রোডাক্ট কীভাবে bikroy dot com থেকে বাই করতে হয়। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের সাথেই যুক্ত থাকবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। ও thanks for.